আল্লাহর হস্তে আমরা গুনাহগুলো ত্যাগ করি। আমভাবে আমাদের সকলের একটা গুনাহ, আমভাবে আমরা সকলেই একটা গুনার মধ্যে আক্রান্ত, সেটা হচ্ছে নজরের গুনাহ, কুদৃষ্টি, বেগানা নারীকে দেখতে থাকা। বেগানা নারীকে দেখা কি হালাল না হারাম? হারাম। পত্রিকার নারীদেরকে দেখা হালাল না হারাম? টেলিভিশনে নায়িকাদেরকে, টেলিভিশনে মহিলাদেরকে দেখা হালাল না হারাম? চাষিকে দেখা হালাল না হারাম? মামিকে দেখা হালাল না হারাম? খালতো বোনকে দেখা হালাল না হারাম? মামতো বোনকে দেখা, চাচাতো বোনকে দেখা। তো এই যে যাদের সাথে আমাদের পর্দা, আল্লাহর হস্তে আমরা তাদের সাথে পর্দা করি, তাদের থেকে নজরকে বাঁচাই। এই এক গুনায় মুসলমানরা অধিক হারে আক্রান্ত, অধিক হারে। মেয়েরা স্কুলে যাইতে থাকে, দাঁড়াই পাকা বুড়া সহ জোয়ান বুড়া লেদা বুড়া সব তাকায় তাকায় দেখে, কি এটা কি? মনে হয় যেন বাজারে কোরবানির সময় গরু উঠায় না, গরু যখন উঠায় তখন যায় সবাই গরু দেখতে থাকে, গরু দেখতে থাকে, না কি বুঝলাম না। বুড়া মিয়া যে দাঁড়াই ফাঁকছে তার তো অন্তত লজ্জা করা উচিত, তার তো অন্তত নজরটা হেফাজত করা উচিত। যারা সামাজিক ব্যক্তি বিচার আচার করে, নেতৃস্থানীয়, তাদের তো অন্তত নজরটা, প্রেস্টিজের বিষয় তো আছে, তাদের তো অন্তত নজরটা হেফাজত করা দরকার। তারাও দিদার সে দেখতে থাকে। যাদের মেয়ে বড় হয়েছে, যে আমার নিজের মেয়ে আছে, আমি কিভাবে আরেকজনের মেয়ের প্রতি কুদৃষ্টি করি, তাদের তো এটা ভাবা উচিত যে অন্যরা দেখে দেখুক, আমার তো বড় মেয়ে আছে, আমার মেয়েরাও স্কুলে পড়ে, আমি কিভাবে অন্যের মেয়েদের দিকে, অন্য মেয়েদের গোপন অঙ্গের দিকে এভাবে কুদৃষ্টি করি, লোভনীয় দৃষ্টি করি, খারাপ চিন্তা করি, আমার দ্বারা এটা কিভাবে সম্ভব? যাদের বোন আছে, বড় বোন আছে, তাদের তো ভাবা উচিত যে আমারও তো বোন আছে, আমার বড় বোন আছে, আমার বোনের দিকে কেউ কুদৃষ্টি করলে এটা তো আমার গায়ে লাগে, আমার অন্তরে আঘাত লাগে, তা আমি কিভাবে আরেকজনের বোনের দিকে কুদৃষ্টি করি, আমার তো খারাপ লাগা উচিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসা, সাহাবারা বসা, এক যুবক ছেলে সাহাবী সে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সব আমল করব, কিন্তু আমাকে জিনার অনুমতি দিতে হবে, জিনা ছাড়া আমি থাকতে পারবো না, আমি যুবক মানুষ, জিনা করা ছাড়া থাকতে পারবো না, আমাকে এটার অনুমতি দিয়ে দেন। সাহাবারা আশপাশ বসা ছিল, তারা একটু অসন্তুষ্ট হয়েছেন যে আল্লাহ রাসূলের কাছে আইসা এরকম কথা বলে, সে কষ্ট পাওয়াই স্বাভাবিক। আল্লাহ রাসূল মনে কষ্ট নিলেন না, আল্লাহ রাসূল কাছে ডাকছেন, ডাইকা বুঝানোর চেষ্টা করতেছেন। বলল, বাবা আচ্ছা তোমার ঘরে কি তোমার বোন আছে? বলল আছে। তোমার মা আছে? আছে। তোমার খালা আছে? আছে।
আচ্ছা, তুমি যাদের সাথে জিনা করার অনুমতি আমার কাছে চাইতেছ, তারা তো কারো বোন হবে হয়তো। জি, হয়তো কারো বোন হবে। তাহারা তো হয়তো কারো মা হবে, খালা হবে। বলল জি, কারো মা হবে, খালা হবে। এরপর আল্লাহ রাসূল বলল, আচ্ছা বলো তো, তোমার মায়ের সাথে যদি কেউ খারাপ কাজ করতে চায় তুমি কি এটা সহ্য করবা? বলল, তলোয়ার দিয়া তার মাথা দ্বিখণ্ডিত করে ফেলবো। বলল, তোমার বোনের সাথে? বলল, দুনিয়া থেকে তাকে সরাইয়া দিব। এরপরে আল্লাহ রাসূল বলল, তো তুমি যাদের সাথে জিনা করতে চাও তারাও তো কাহারো মা, কাহারো বোন, তো তারা কিভাবে এটা সহ্য করবে? সাহাবী বলল, ইয়া রাসূল আল্লাহ, আমার বুঝে আসছে, আমার বুঝে আসছে, আমি এই পথ থেকে চিরতরে তওবা করতেছি, আর জীবনে এই চিন্তাও মাথায় আনবো না। ও আমার যুবক ভাইরা, তোমরা তো এখন উত্তেজিত, মোবাইলে ফেসবুক চালাইয়া নেট দেখে দেখা, ভারতের উত্তেজনামূলক যৌন উত্তেজনামূলক ছবি দেখে দেখা সকল যুবকের মাথা গরম, টকবক টকবক করতেছে। মানে গরম তেলের মধ্যে মাছ ছাড়া দিলে যেরকম, পানি ছাড়লে যেরকম স্যাঁত স্যাঁত করে উঠে, সকল যুবক তরুণ এরকম স্যাঁত স্যাঁত অবস্থা। কার মেয়ের সাথে প্রেম করবে, কার সাথে লাইন করবে, কারে ঘর থেকে বাগাই আনবে, এই ধান্দা পড়ালেখা একটার মাথায়ও নাই। পিছে জায়গা হইতেছে না, একটু সামনে আসেন। কতক্ষণ হয়েছে বক্তা আসে না কেন? এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা হয়েছে তো বক্তা আনেন। বা বলমু কেমনে, গাড়িতে তেল না দিলে গাড়ি চলে? গাড়িতে তেল দিতে হয়তো। যেখানে ওয়াজ করতে যাই খানা ফাঁকায় রাখবে গরু গোস্ত, ফার্মের মুরগি। আর প্রত্যেক দিন যদি আমরা গোস্ত মনে করেন প্রতিদিনই কম বেশ মাহফিল থাকে, প্রতিদিন গোস্ত ভালো লাগে, কারণ গোস্ত খাইতে খাইতে এখন গোস্ত দেখলে জ্বর উঠে চললে, মানে গোস্ত দেখ অন্যরকম অবস্থা হয়ে গেছে। এমনি তো অ্যালার্জি, গরু গোস্ত খাইতে পারি না, আর ফার্মের তো নামে শুনতে পারি না। আর প্রত্যেক জায়গায় যেখানে যাবো গরু গোস্ত, ফার্মের মুরগি, গরু গোস্ত তো না খাইয়া প্রতিদিন টাকা লাগে। এ ক্ষুধা পেটে ওয়াজ করি, ক্ষুধা পেটে যাওয়া লাগে। ওই যাই অনেক সময় দোকান থেকে রুটি টুটি কিছু কিনে খাইয়া পরে ঘুমান লাগে। কোথায়ও যাই খাইতে পারে, ভালো মতে না খাইলে না শক্তি আসতো, পরে ওয়াজ করতাম, খানা এত নাই, সব জায়গায় আলো, কোন দাওয়াতে এখন আর যায় না, কারণ জানি গেলে হয় ফার্মের মুরগি পাকায় রাখছে বা গরু গোস্ত পাকায় রাখছে, ওই সেই কাণ্ড।
অথচ আল্লাহ রাসূল বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু। মান কানা ইউমিনু বিল্লাহি, যে আল্লাহর প্রতি ঈমান রাখে এবং আখিরাতের প্রতি ঈমান রাখে, ফাল ইউকরিম যায়ফাহু, সে যেন তার মেহমানের সম্মান করে, একরাম করে। মেহমান যখন আসে, আল্লাহ রাসূল বলছেন, তুমি যে জায়গায় বসো, তুমি উঠা তারে সেই জায়গায় বসাও, তোমার সাথে বসাও। হ্যাঁ, মেহমানের রুচি, একজন মেহমান দাওয়াত দিলাম, মনে করুন আমি আমার ব্যয়রে দাওয়াত দিলাম বা জামাইরে দাওয়াত দিলাম, এখন আমার দায়িত্ব হলো জামাই কি কি পছন্দ করে, এটা আমার দায়িত্ব, শরীয়তের নির্দেশ, খবর নেওয়া, জামাই কি কি খাইতে পছন্দ করে। এখন মনে করেন জামাই রইলো অ্যালার্জি, এখন আমি পাকাইলাম একবারে নদী থেকে তাজা বড় বড় চিংড়ি নিয়ে আসলাম, গরু গোশত পাকাইলাম, হ্যাঁ, এরপরে বেগুন ভর্তা করলাম, এরপরে ইলিশ মাছ পাকাইলাম, এরপরে মনে করেন এই হাঁসের ডিম, হ্যাঁ, এরপরে হাঁসের গোস্ত অ্যালার্জি, ডিমও অ্যালার্জি, এগুলো পাকাইলাম। আর তো খুশি, জামাই আসতেছে, জামাই খুশি হয়ে যাবে, এত বড় চিংড়ি মাছ নদীর, পদ্মা নদীর ইলিশ। এখন জামাই খাইতে আইসা তো কি দিয়ে খাবে, এদিকে তাকায় সেদিকে তাকায়, বেচারা অ্যালার্জি রোগী, এখন সে তো খাইতে পারবে না, তো সেও কষ্ট পাইলো, আর আমি যে কষ্ট করে পাকাইলাম মেহমানকে খাওয়াইতে পারলাম না, আমিও কষ্ট পাইলাম। এক জায়গায় এরকম হয়েছে, আমি শুধু ভাত নিয়ে বসে রয়েছি, খাওয়ার মতো কিছু নাই। পরে তড়িৎ গতিতে কি করবে কি করবে, ডিম একটা বাইজা আনছে, ডিমের মধ্যে তো অ্যালার্জি। পরে আমি লজ্জা, হেরাও লজ্জা পাইতেছে, আমিও লজ্জা পাইতেছি। পরে কি করবো, ডিম দিয়ে কোন রকম অল্প একটু নিয়া একটু খাইয়া খালি পেটে ওয়াজ করে পরে চলে আসছে। এই হালত সব জায়গা। এই জন্য আমার ভাইরা, মেহমানদারি ভিন্ন বিষয়। মেহমানদারি, মেহমান আসার আগে খবর নিতে হবে। মেহমানের ফাল ইউক্রিম জয়ফাহুর মাথা হাতে এটাও পড়ে, মেহমান রাত্রে লেপ গায়ে দিয়া শোয়া পছন্দ করে না কম্বল। মেহমান যদি লেপ পছন্দ করে, মেহমানের জন্য লেপের ব্যবস্থা করতে হবে। কম্বল পছন্দ করলে কম্বলের ব্যবস্থা করতে হবে। ফাল ইউক্রিম জয়ফাহু, মেহমানের সম্মান করার মধ্যে এটাও পড়ে। বুঝে আসে না কথা? আমাদের বুজুর্গানে দিনরা এমন ছিলেন, তাদের শায়েখকে যদি তারা দাওয়াত দিতেন, দিনের মুরব্বীকে, উনি কোন সাবান ব্যবহার করে, সাবান সেটা ব্যবস্থা করতে হবে নতুন। উনি গামছা পছন্দ করে না তোয়ালিয়া পছন্দ করে, নতুন গামছা নতুন তোয়ালিয়ার ব্যবস্থা করতে। জীবনে একবারে আসবে নিজের শায়েখ, নিজের শায়েখের একরামে এই নতুন তোয়ালিয়ার ব্যবস্থা, নতুন সাবানের ব্যবস্থা। আমার শায়েখ আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় সফর করে, হয়তো ওই এলাকায় একবার যাবে বছরে, এই একবার যাবে এই কারণে হযরতের যারা মুতাআল্লিকিন মুরিদরা কেউ 20 লাখ, কেউ 30 লাখ টাকা খরচ করে হযরতের পছন্দনীয় একটা রুম, হযরত এক রাত্র শুধু থাকবে, এই পছন্দনীয় এক্সস্ট বাথরুম সহ, এসি সহ, কেমন চাদর, কেমন জানালা, কেমন পর্দা, বছর হয়তো একবার যাবেন, এক রাত্র থাকবেন। এই শায়েকের মহব্বতে, মেহমানের একরামের স্বার্থে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় হযরতের জন্য রুম করতেছে এইভাবে। এটা অপচয় না, এটা শিক্ষা, মেহমানকে কিভাবে মেহমানদারি করতে হয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো যাই হোক, যুবক ছেলেরা, যুবক বাবারা, তোমাদের অবস্থা সিরিয়াস। পাতলা পায়খানা যদি কাহারও মনে করেন 24 ঘন্টার মধ্যে 20 বার হয়, তার অবস্থা কি নর্মাল না সিরিয়াস? 24 ঘন্টার মধ্যে 20 বার নয়।